হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো এখন তো বর্ষার ওয়েদার, নিশ্চয়ই সবাই বৃষ্টিটা খুব এনজয় করছো আর ভালো মন্দ খাওয়া দাওয়া করছো। তো সারাদিন যদি বৃষ্টি হতে থাকে আমাদের মনটাও কিন্তু হতে থাকে সকাল থেকেই, মানে যখন থেকে বৃষ্টি শুরু হয়। তারপর বলো সবাই কেমন আছো? তো আমার সাধারণ আরেকটি ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো প্রথমেই তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য চলে গেছিলাম রান্নাঘরে, উপমা বানাচ্ছিলাম। তো কথা বলতে বলতে দেখতেই পেলে সুজিটা ভাজা হয়ে গেছে। তো ভালো করে নেড়ে নেড়ে গ্যাসটা সিম করে, সিম না মিডিয়াম করে রেখেছিলাম। তো ভেজে এখানে ওটা নামিয়ে নিয়ে দিয়েছিলাম কড়াইতে বিউলির ডাল। সর্ষে ফোড়ন দিতে কাল ভুলে গেছিলাম, এখন ভিডিও এডিট করার সময় দেখলাম যে সর্ষে ফোড়নটা মানে দিইনি। উপমাতে সর্ষে ফোড়নটা দিতে হয়, ভালো লাগে। তো এখানে বিউলির ডাল দিয়েছিলাম আর পেঁয়াজ টমেটো কুচিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো করে। আর কাঁচা লঙ্কাটা, হ্যাঁ কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম না, কাঁচা লঙ্কা কালকে দিইনি। তো এখানে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, নুন দিয়েছিলাম, দিয়ে এখন সুজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে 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 এই যে জলটা মোটামুটি শুকিয়ে গেছে, তো একটু ঢাকা দেওয়ার জন্য রেখে দেবো। তো ওটা ওদিকে ঢাকা দেওয়া থাক। তো আমি স্নান টান করে চলে এলাম পুজো করতে। তো কাল ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো মানে তো বুঝতেই পারছো। তো সব কিছু রেডি করে জোগাড় টোগাড় করে নিয়ে পুজোটা কমপ্লিট করে নিলাম। বুঝতেই পারছো তো ভিডিওটাতে কী প্রবলেম হচ্ছে। তো এবার হ্যাঁ, ব্লিঙ্কিটে একটা বাটার অর্ডার করা ছিল এমার্জেন্সি, তো যার জন্য একটা ফেস ওয়াশ আমার আর একটা মাজন, তিনটেই একসাথে অর্ডার করে দিয়েছিলাম। তো ওটাও এসে গেছিলো। তো পুজো দেওয়ার সাথে সাথেই ওটা এসে গেছিলো। তো ওটা চলে আসলো, রিসিভ করে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি চলে এলাম ব্রেকফাস্ট করতে। তো আমিও একটু উপমা নিয়ে বসে পড়েছি, আর সাথে তো আমার কাঁচা লঙ্কা থাকবেই। তো ব্রেকফাস্ট করে নিয়ে এদিকে চলে এসেছি মাছটা ধুতে। তো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়ে দিলাম ভাজতে। তো এটা ভোলা মাছ নিয়ে এসেছিলো, রোজ জ্যান্ত মাছ খেয়ে খেয়ে ভালো লাগছে না। আসলে ছেলেটার জন্য জ্যান্ত মাছটা বেশি খাই, এই ওই মাছটা আর খাওয়া হয় না। ওই জন্য কালকে পরশু খেয়েছিলাম পার্শে মাছ আর কালকে ভোলা মাছ। তো এখানে মাছের ঝালটা বসিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, রসুন টমেটো, তারপর যা মশলা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো নুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো থাকে, তো সব কিছু দিয়ে মশলাগুলো তো মাছের ঝালটা করে নিলাম। এখানে ফুটতে দিয়ে আমি ওদিকে ধনে পাতাটা ধুতে চলে গেছিলাম। তো ধনে পাতাটা ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিলাম, নিয়ে এদিকে ধনে পাতা দিয়ে ব্যাস মাছের ঝাল হলো আমার কমপ্লিট। তো মাছের ঝালটা নামিয়ে এদিকে বসাতে এসেছি ডাল। তো ডালেতেও পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম। তো দিয়ে ডালটা সাঁতলে নিলাম, নিয়ে ততক্ষণ ওদিকে পটলটাও কেটে নিয়েছিলাম। পটল কেটে ভাজা হয়ে গেল। খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে দিয়ে পড়িয়ে চলে এলাম বাড়ি। তো বাড়িতে এসে একটু কফি লেবুটা খেয়েছিলাম, খেয়ে এদিকে আমার জন্য ওটস বসিয়েছি, ভাত খাবো না বলে। তো ওটসটাও হয়ে গেছিলো, বড় এসে গেছিলো, তো দুজনে একসাথে লাঞ্চটা করে নিলাম। তো অনেকক্ষণ মাঝখানে একটু বসেছিলাম, বর আসতে যেহেতু একটু সময় লেগেছিলো বলে। তো খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছেলেকে আনতে স্কুলে। তো বৃষ্টি তো সবসময় এখন লেগেই আছে, বর্ষাকাল তো বললে হবে না। আসার সময় একটু চিলি ফ্লেক্স, সাদা তেল, গুড নাইট, আটা সব কিনে নিয়ে চলে এলাম। এসে তারপর ওকে ডিম আলু সিদ্ধ করে দিলাম খাওয়ার জন্য। তো এগুলো মানে সিদ্ধ করে বাটার দিয়ে ভেজে দিলাম, দিয়ে ওকে খেতে দিয়ে চলে গেছিলাম আমি দোকানে একটু পনির আনতে। তো রাত্রে একটু পনির পরোটা খাওয়ার ইচ্ছা হয়েছে, বৃষ্টির ওয়েদারে তো মনটা সবসময় হতেই থাকে যে এটা খাই ওটা খাই। তো এদিকে পনির কিনে নিয়ে চলে এসেছি, এসে একদম সব কিছু রেডি করে নিয়ে পুরটা রেডি করে নিলাম সব কিছু দিয়ে। তো দিয়ে আটাটাও মেখে নিয়েছিলাম, নিয়ে দেখতেই পাচ্ছ এদিকে হাফ বেলে নিয়েছি, তো আর হাফ পরে বেলবো। তো এদিকে পরোটা ভাজা শুরু হয়ে গেছে। তো লাড্ডু তো আর তর সইছে না যে কখন হবে কখন খাবো, <laughs> বাচ্চাদের যা হয়। তো খেতে খুব টেস্ট হয়েছিল পরোটাটা, লাস্টে দেখতেই পাবে। তো এখানে পরোটাগুলো করে নিলাম, নিয়ে বরের আসতে দেরি ছিল একটু, তো আমি ততক্ষণ বেলুন চাকি হ্যান ত্যান এগুলো তো পেঁয়াজ দিয়েছিলাম যেহেতু, সব তো আবার পরিষ্কার করতে হবে। তো পরোটাটা ভেজে আমি ওদিকে, ও হ্যাঁ এদিকে ছেলে ড্রয়িং করছিলো, তোমাদের সাথে শেয়ার করেছে, ও বইয়ে অমিতাভ বচ্চনের ছবি দেখে ড্রয়িং করছিল, মোটামুটি ভালোই করেছিল। তো তোমরা জানিও কেমন করেছে। তো এখানেও ড্রয়িং করছে, আর আমি ওদিকে চলে গেলাম মাজতে ওগুলো। তো এগুলো সব বেলুন চাকি টেলুন চাকি সব কিছু পরিষ্কার করে নিলাম। লাড্ডু খেয়ে বল আমাকে কেমন হয়েছে।
বলি কেমন হয়েছে?
হেব্বি হয়েছে,
সত্যি খুব ভালো হয়েছে।
তুমি বলো।
খুব ভালো হয়েছে, একদম।
সত্যি বলছো? আমিও দেখি খেয়ে কেমন হয়। সত্যি সুন্দর হয়েছে, মানে এত তাড়াতাড়ি এত ভালো একটা রেসিপি হয়ে যাবে আমি বুঝতে পারিনি। কাঁচা লঙ্কাটা দিলে ভালো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ভালোবাসি, লাড্ডুর জন্য কাঁচা লঙ্কাটা দিলাম না, চিলি ফ্লেক্স দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে ওর মুখে পড়লে ও ঝাল ঝাল করে এখন মাথা খারাপ করবে, তো যার জন্য কাঁচা লঙ্কাটা দিইনি। তো গরম গরম পরোটাটা দিয়ে আমরা দিনটা শেষ করলাম আজকে। তো ভিডিওটাও আজকে শেষ করছি এখানেই। তো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।